বীরকুৎসা জমিদার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলায় অবস্থিত। এই জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। স্থানীয়ভাবে এটি হাজারদুয়ারী রাজবাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে। নওগাঁ জেলার আমরুলডিহির রাজা গোপাল ধাম তার মেয়ে প্রভাতীবালাকে ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে দেন এবং বীরকুৎসা পরগনাটি তাদের নামে লিখে দেন। পরবর্তী সময়ে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় এই এলাকায় জমিদার হিসেবে প্রতিষ্ঠিত হন এবং এই রাজবাড়িটি নির্মাণ করেন। রাজবাড়িটির নাম রাখা হয়েছিল হাজারদুয়ারী, কারণ এতে এক হাজার দরজা ছিল বলে জানা যায়। বীরকুৎসা হাজারদুয়ারী জমিদার বাড়ি রাজশাহী শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত। রাজশাহী শহর থেকে বাসে বাগমারা উপজেলা সদর ভবানীগঞ্জে এসে অটোরিকশায় যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামে যাওয়া যায়। ভবানীগঞ্জ থেকে এটি প্রায় আঠারো কিলোমিটার দূরে। এছাড়াও নাটোর, নলডাঙ্গা বা নওগাঁর আত্রাই উপজেলা থেকে সড়কপথে যাওয়া যায়। দুঃখজনকভাবে এই ঐতিহাসিক জমিদার বাড়িটি বর্তমানে অবহেলিত অবস্থায় রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পরিবার ভারতে চলে গেলে রাজবাড়িটি ফাঁকা পড়ে থাকে। রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের অভাবে রাজবাড়িটির অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। দরজা, জানালা ও মূল্যবান আসবাবপত্র নষ্ট হয়ে গেছে এবং রাজবাড়িটির সৌন্দর্য ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে। বীরকুৎসা জমিদার বাড়ি আমাদের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। সরকার এবং স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপের প্রয়োজন। পর্যটনের সম্ভাবনা রয়েছে, তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষণাবেক্ষণ অপরিহার্য। বীরকুৎসা হাজারদুয়ারী রাজবাড়ি শুধু একটি জমিদার বাড়ি নয়, বরং এটি একটি বাগমারার জীবন্ত ইতিহাস। আমাদের উচিত এটি রক্ষা ও পরিচর্যা করা। ভিডিও ধারণে মোনায়েম বিল্লার সহযোগিতায় শামিনুর রহমান, বাগমারা পরিবার।